তো আমার প্রিয় বন্ধুরা দেখো, আবারও আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপি হচ্ছে আমার মিষ্টি। তো মিষ্টিগুলো কিন্তু একদম ইউনিক আর নতুন ধরনের। আমি আশা করছি তোমরা কখনো এই মিষ্টিটা খাওনি, এই প্রথম। তো এটা হচ্ছে কলা বউ মিষ্টি, আর এটা হচ্ছে কাঁচা কলা দিয়ে কিন্তু আমি এই মিষ্টিটা বানিয়ে নিয়েছি। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে বুঝতে পারবে না যে আমি কাঁচা কলা দিয়ে কিভাবে মিষ্টি বানালাম। ভাবছো তো বন্ধুরা, কাঁচা কলা দিয়ে আবার মিষ্টি বানানো যায়? হ্যাঁ বন্ধুরা, কাঁচা কলা দিয়ে এই যে একদম মুখরোচক রসালো মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে।
তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আমি কিন্তু বাটিতে, ছোট বাটিতে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর অর্ধেক বাটিরও কম কিন্তু আমি সুজি নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা কলা। তো এই ময়দা, সুজি আর কাঁচা কলা দিয়ে আজকে আমি একটা দেখো ইউনিক একটা নতুন ধরনের একটা আমি রেসিপি তৈরি করব। তো কিসের রেসিপি হবে এটা জানো বন্ধুরা? আমি কিন্তু এই তিনটে উপকরণ দিয়ে আজকে একটা আমি তোমাদের মিষ্টি রেসিপি দেখাবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, আর আমাকে কিন্তু কমেন্টে জানাবে যে তোমরা এই কাঁচা কলা দিয়ে মিষ্টি কখনো বানিয়েছো কি না। তো কাঁচা কলাটা আগে সেদ্ধ করে নিতে হবে। তো আমার প্রিয় বন্ধুরা দেখো, কাঁচা কলাটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর এই কাঁচা কলাটা দেখো কত সুন্দর খোসা থেকে বের হয়ে চলে এসেছে। এই দেখো, দেখছো গরম হয়ে আছে এখনও। এই যে আমি সেদ্ধ করেছি আর খোসা থেকে পুরো বের হয়ে চলে এসেছে। তো চলো এটা একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখো, বাটির মধ্যে আমি ময়দাটা দিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে সুজিটাও কিন্তু আমি দিয়ে নিলাম। আর নেব অল্প একটু লবণ, আর দিয়ে নেব দেখো এই যে বেকিং সোডা। এটা বেকিং পাউডারটা নয়, বেকিং সোডাটা আমি দিয়ে নিলাম, একদম কিন্তু অল্পই দিয়ে নিলাম, এখন কিন্তু রয়েই গেল চামচে। ভালোভাবে মিশিয়ে নেব সুজি, ময়দা, লবণ আর হচ্ছে এই যে বেকিং সোডাটা দিলাম, একসঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন এটার মধ্যে আমি খানিকটা সাদা তেল দিয়ে নেব। তোমরা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারো আমার প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখানে সাদা তেলটা ব্যবহার করলাম। এবার এটা আমি ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। তো আমার প্রিয় বন্ধুরা দেখো, কলাটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এই কলাটায় সুজি আর ময়দার সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, সুজি আর ময়দার মধ্যে আমি কলা মাখাটা দিয়ে দিয়েছি। এবার এটা ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নেব। তো বন্ধুরা দেখো, আমি হাত দিয়ে ভালোভাবে মেখেছি, কিন্তু পুরোটা ভালোভাবে মাখা হয়নি। তার জন্য এইটাতে আমি অল্প করে একটু জল দিয়ে নেব। দিয়ে জল দিয়ে ভালোভাবে মেখে নেব।
তো আমার বন্ধুরা দেখো, আমার কিন্তু এটা মাখা হয়ে গিয়েছে। যেহেতু সুজি আছে ওর জন্য আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব।
তো আমার প্রিয় বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর ঢাকাটা খুলে নিচ্ছি, আর দেখো বেশ ভালোভাবেই কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো, যেহেতু আমি মিষ্টিটা বানাবো ওর জন্য আমি অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি এক চামচ মতো, সেই সঙ্গে এক চামচ আমি জল দিয়ে একটা ঘোল তৈরি করে নিয়েছি, তবে একটু পুরো করেই এটা তৈরি করে নিয়েছি। তো চলো এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম সাইজের কেটে নিলেই হবে, এর থেকে একটু ছোট। হাতের মুঠোয় আগে গোল পাকিয়ে নেব। তো বন্ধুরা দেখো, হাতের মুঠোয় কিন্তু আমি গোল পাকিয়ে নিয়েছি। এবার এইটা আমি এখানে রেখে দিব, আর এরকম করে জাস্ট একটু লম্বা করে নেব, এরকম করে লম্বা করে নেব। আর লম্বা করে এরকম করে মিষ্টিটাকে আমি পাকিয়ে নেব এরকম করে। তো পাকিয়ে নিয়েছি। আর হচ্ছে এই আটাটা নিয়ে নিলাম আমি ময়দা, আর এই এখানে লাগিয়ে নিলাম, দিয়ে এইভাবে কিন্তু জয়েন্টটা মেরে নিলাম। তো একটা কিন্তু এই যে এটা হচ্ছে কলা বউ মিষ্টি, আমি কিন্তু এর নাম দিয়েছি কলা বউ। তো চলো এরকম করে একটা একটা করে আমি বানিয়ে নেব মিষ্টিগুলো। তো বন্ধুরা দেখো, এই যে মিষ্টিগুলো কিন্তু আমি একদম তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি কিন্তু ভেজে নেব। তবে এই কলা বউ মিষ্টিগুলো দেখো কত সুন্দর লাগছে না বন্ধুরা, এই দেখো। তো বন্ধুরা দেখো, তেলটা কিন্তু আমি গরম হতে দিয়েছি, তবে বেশি গরম নয়, একদমই হালকা গরম। দেখো এই দেখো দিয়ে দিলাম, তা বোঝাই যাচ্ছে না, সেই জন্য তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, একদম অল্প গরম করতে হবে। আর গ্যাসের আঁচটাকে কিন্তু একদমই কমিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে কিন্তু আমি এই কলা বউ মিষ্টিগুলোকে কিন্তু দিয়ে নিচ্ছি, আর একসঙ্গে অনেকগুলো দেয়া যাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু একদমই কমানো। এইভাবে একে একে অনেকগুলো মিষ্টি দিয়ে নেওয়া যায়। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু বেশি তেতে নেই, একদমই হালকা গরম। তবে এই হালকা গরমের মধ্যে মিষ্টিগুলো দিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমি দিয়ে নিয়েছি। এবার এই মিষ্টিগুলো একদম এখন কিছুক্ষণ হতে দিতে হবে। দেখো বেশ কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে এই যে মিষ্টিগুলো। তো আমার বন্ধুরা দেখো মিষ্টিগুলো কিন্তু কতটা ফুলে গিয়েছে। আর দেখো আমি এক সাইডটা এবার উল্টে নিচ্ছি। এই যে এইভাবে আমি একটা একটা করে প্রত্যেকটা উল্টে নিচ্ছি, আর একটার গায়ে কিন্তু একটা লেগেও যাচ্ছে না। আর একসঙ্গে কিন্তু অনেকগুলো ভাজা হয়ে যায়।
তো চলো বন্ধুরা, প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমি এভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো কত সুন্দর না কালার চলে এসেছে মিষ্টি ভাজার পরে। তো এগুলোকে কিন্তু আমি একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরাও কিন্তু প্রথম দিকে গ্যাসের আঁচটা একদম বাড়াবে না, আর তারপরে একটু যখন হয়ে যাবে দেখবে বড় হয়ে আসবে মিষ্টিটা, আর হয়ে আসবে তখন একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু লাল লাল করে এগুলোকে ভেজে তুলে নেবে। তো দেখো প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে এই কলা বউ মিষ্টিগুলো। এবার এগুলোকে আমি কিন্তু এখন তেল থেকে তুলে নেব। তো আমার বন্ধুরা এগুলো কিন্তু আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর কালারটা এসেছে না, পুরো ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু আমি এই যে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমি
আর ঠিক একইভাবে আবারও যেগুলো ছিল সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
তো বন্ধুরা দেখো বাদবাকি মিষ্টিগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। এখন চিনি সিরাপ করে নিতে হবে।
তো কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ের মধ্যে আমি এই যে চিনিটা দিয়ে নিলাম। আর এই বাটি মেপে এক বাটি আমি জল দিয়ে নেব। চিনিটা তো বন্ধুরা দিয়ে নিয়েছি। আর দেখো এই দেখো এই বাটি মেপে কিন্তু আমি এক বাটি জল দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি দুটো এলাচ। এবার চিনিটাকে গলিয়ে নেব শুধু, তাহলেই হয়ে যাবে। ফুটে গেলে তখন আমি কলা বউ মিষ্টিগুলোকে শিরার মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা দেখো চিনা চিনির সিরাপটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখো এটা কোনো চিটচিটে ভাব বা কোনো কিছু কোনো কিছুরই করার প্রয়োজন নেই। এবার দেখো চিনিটা একদম গলে গিয়েছে। এবার এটার মধ্যে আমি ভেজে রাখা মিষ্টিগুলোকে দিয়ে নেব। দেখো এই যে মিষ্টিগুলোকে এখন আমি দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দিয়ে এটা আমি কিন্তু দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো, দশ থেকে পনেরো মিনিট মতো। গ্যাসের আঁচটা আমি কমিয়ে নিয়েছি, কমিয়ে বলতে বন্ধ করে দিয়েছি গ্যাসটা। এখন এটা আমি দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। দেখো কত সুন্দর হয়েছে না প্রিয় বন্ধুরা। তো তোমরাও কিন্তু এইভাবে কলা দিয়ে একবার মিষ্টি বানাও, দেখো একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর মিষ্টি তো অনেকে অনেক রকমভাবে বানাও আর খাও, এইভাবে তোমরা যদি বানাও আমাকে কমেন্টে জানাবে। আর কলা দিয়ে মিষ্টি খেয়েছো নাকি সেটাও আমাকে বলো। তো আমার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো প্লিজ।
তো চলো আমি এটাকে এখন দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দশ মিনিট পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটা থাল দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট পরে আমি তোমাদেরকে কিন্তু দেখাবো। তো বন্ধুরা দেখো, ঢাকাটা এখন আমি খুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো দেখো কত সুন্দর হয়ে গিয়েছে না বন্ধুরা। দেখো এই যে রসটা প্রায় টেনেই নিয়েছে সবটা, এই দেখো একদম খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু এরকম করে কলা বউ মিষ্টি বানাবে। আর মিষ্টিটা দেখো হালকা গরম আছে এখনও, তবে দেখো এই দেখো রসটা দেখো কত সুন্দরভাবে ভরপুর হয়ে গিয়েছে। এই দেখো তোমাদেরকে আমি একটা ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা। তো তোমরা কিন্তু একবার হলেও এরকম করে মিষ্টি বাড়িতে বানাও, ছোট থেকে বড় দেখো সকলে কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আর মিষ্টি বানানো ভীষণ ভীষণ সহজ, আর আমি খুবই সহজভাবে তোমাদেরকে আমার রেসিপিগুলো আমি কিন্তু দেখানোর চেষ্টা করি, যাতে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারো বাড়িতে। তো প্রিয় বন্ধুরা আবারও বলছি, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, ইউটিউব থেকে দেখছো সেই জন্য, আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আবারও বললাম আমি। আর আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।
কলা বউ মিষ্টি বানিয়েছি বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।